সকাল সকাল এই যে বিছনাপত্র গোছানো হয়েছে, তারপরে চাটা খাওয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এখন একটু যাব ফুল আনতে। এই যে এখনও কোনো ব্রেকফাস্ট টেকফাস্ট হয়নি, তো এখন যাব ফুল আনতে। মেয়ে এখন <clears throat> ঘুম থেকে ওঠেনি মনে হয়, ও আজকে ভোর চারটের সময় ঘুমাতে গেছে, ঘুম আসছিল না, পড়াশোনা করছিল। এই যে ও এখনও শুয়ে রয়েছে। এবারে ফুল টুল আনি, ঠাকুরের পুজো টুজো আজকে বৃহস্পতিবার করতে হবে। তারপরে ব্রেকফাস্ট আছে, দুপুরে লাঞ্চ বানানো আছে, দেখি কি রান্না করা যায় সেটা ভাবতে হবে। যে কালকে গতকালকে সবজিগুলো নিয়ে এসেছি, প্যাকেটের মধ্যে রয়ে গেছে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily vlog Sharmi. আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আমরাও আছি ভালো মন্দে। তো আজকে সকাল সকাল, আজকে বৃহস্পতিবার, আর সকালে মাসি তো কাজ করে গেল, চা জল টল খাওয়া হয়েছে, আর ব্রেকফাস্ট এখনও করিনি। তো সকাল সকাল একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে চলে এসেছি। তো এখন আজকের বৃহস্পতিবারে একটু ফুল নিতে বেরোবো, সামনের দোকানে একটু বৃহস্পতিবারে ফুল নেব। তো সেটার জন্য এই যে রেডি হয়েছি, সালোয়ার পরে নিয়েছি, আর এখন যাব ফুল নিতে। ফুলটা নিয়ে এসে ঠাকুরের যেহেতু স্নান টান হয়ে গেছে, ঠাকুরের জল টল ভোগ টোগ দিয়ে তারপরে হচ্ছে কি যে ব্রেকফাস্ট লাঞ্চ যা কিছু রান্না বান্না কাজ সেগুলো সব সারাদিনের রুটিনের মধ্যে থাকবে। তো চলো এখন ফুল নিতে যাই, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের রুটিন যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আর তোমরা একটু ভালোবাসা দাও, একটু ভিউজ দাও, তাহলে আমিও গুটি গুটি পায়ে এগিয়ে যেতে পারি। তো চলো এখন বাজারে যাই, বাজারে বলতে ফুল নিতে যাই দোকানে। তো বেরিয়ে পড়েছি এখন, এই যে দেখছো যাচ্ছি, আর বাইরে ভালোই রোদ আছে, আর শীত তো নেই এখন সেইভাবে। শীতের এখন জামা কাপড় দিনের বেলা পরে আর বেরোতে লাগছে না, সন্ধ্যের পরে হয়তো একটু হালকা পাতলা পরতে লাগছে। কাজ হচ্ছে, কাদের আওয়াজ বেরোচ্ছে। তো যাচ্ছি এখন, এই যে গেটের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর সুন্দর সব টবের মধ্যে বাহারি পাতার গাছ লাগানো, দেখতে বেশ ভালোই লাগে এই যে এগুলো। তো এখন যাই, হাঁটতে হাঁটতেই তো যাবো, কাছেই তো। তো এই যে বেরিয়ে পড়েছি, রোদের মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। হ্যাঁ কাছেই, ওই পাঁচ মিনিটও লাগে না, দু তিন মিনিটের ডিস্টেন্স। তো এখন হাঁটতে হাঁটতে পৌঁছে যাব। তো চলো এখন যাই। আর আজকে দেখো রাস্তায় ভালো ট্রাফিক আছে, জ্যাম নেই, আর একটু পরে জ্যাম হবে, স্কুল টাইমটা হলেই জ্যাম হবে। এখন মোটামুটি চলার মতো আছে। তো এই যে চলে এসেছি ফুলের দোকানে, এই যে ফুলটা নেব, কি সুন্দর থাকে না ফুলগুলো সাজানো, দেখতেও ভালো লাগে। এই যে সুন্দর ফুলগুলো সব সাজানো থাকে। তো এখন বৃহস্পতিবারের ফুল নেব।
তো এই যে চলে এলাম বাড়িতে ফুলটা নিয়ে, আর এখন বাড়িতে এসেছি, হাত মুখ ধুয়ে আর ঠাকুরের ভোগটা লাগিয়ে দিই, তারপরে ব্রেকফাস্ট করব। এই যে দু পোটলা ফুল, একটার মধ্যে কুচো ফুল আর একটার মধ্যে মালা। বৃহস্পতিবারে কুচো ফুল, এই যে মানে পান কলা ওইসব একটার মধ্যে, আর একটার মধ্যে হচ্ছে কি এমনি বড় মালা। তো চলো এখন পুজো টুজো করে নিই, ভোগ টোগ দিয়ে নিই ঠাকুরকে। তো আজকে সকাল সকাল মানে তাড়াতাড়ি হয়ে গেল সকালের লক্ষ্মী পুজো। আজকে বৃহস্পতিবার, এই যে মা লক্ষ্মীর ঘট আবার পরিষ্কার করে বসানো হলো, আর এদিকে অন্যান্য সব আছে ঠাকুর, এদিকে সব পুজো পাঠ হলো। তো দেখলে আজকে সকালে আমার স্নান পুজো টুজো হয়ে গেল। এবার যাব ব্রেকফাস্ট করতে। তো দেখি কি ব্রেকফাস্ট করি। ব্রেড আছে, দুধ আছে, মেয়েকে দিয়ে দেবো, আর আমি একটু মুড়ি খাবো। দুধটা খেলে আমার একটু প্রবলেম হয়, তো দেখি এখন কি করা যায়। তো দেখো বন্ধুরা, এই যে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, মুড়ি দিয়ে আজকে তরকারি খাবো। এই যে বাঁধাকপির তরকারি ছিল, ওটা দিয়ে মুড়ি মেখে খেতে খুব ভালো লাগে। তার সঙ্গে শসা পেঁয়াজও নিয়ে নিয়েছি। তো চলো এখন একটু জমিয়ে মুখরোচক ব্রেকফাস্ট করে নিই। তো আমি তো মুড়ি দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম, আর এদিকে মেয়েরও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। এই যে দুধ আর ব্রেড বাটার ওই দিয়ে, ও জ্যাম খায় না, তো ওই জন্য দুধ ব্রেড বাটার দিয়েছি। ফল আছে, এখন ফল কাটা ছাড়ানো জুস করার সময় নেই, এখন রান্নার প্রিপারেশান করছি। এই যে এদিকে কুটনো কাটছি আমি, এখন সবজি ডাল করব, সবজিগুলো কেটে নিয়েছি। আর এখন এই যে মশলাগুলো রেডি করতে হবে, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সব এগুলো এখন ছাড়িয়ে কেটে নেব। আর ওর মধ্যে আছে মটরশুঁটি, এই যে গতকালকে এনেছিলাম, তো এগুলো এখন আর ছাড়াবো না, সন্ধেবেলা দেখি সময় করে ওগুলো তখন ছাড়াবো বসে বসে। আর এই যে এখন এগুলো কুটনো কেটেছি, আর এই যে আগের মটর ছাড়ানো ছিল, তো এগুলো আবার পেস্ট করব, তারপরে ডাল হবে। সবজি ডালটা খুব খেতে ভালো লাগে। তো মটর তো আর এরপরে আবার মানে সেরকম আর বাজারে পাওয়া যাবে না, তারপরে আসবে বুড়ো বুড়ো মটর, এখন তাও একটু কচি মটর পাচ্ছি। তো চলো এগুলো এখন কাটাকাটি গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। তো এই যে দেখো বন্ধুরা, রান্নার প্রিপারেশান একটু একটু করে আগিয়ে নিচ্ছি। এই যে এদিকে জলটা হলুদ দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হলে আর তাতে এই যে সবজিগুলো দিয়ে সিদ্ধ করব আগে, তারপর এই যে মটরগুলো পেস্ট করব ধুয়ে। তো আগে সবজিগুলো ততক্ষণ সিদ্ধ হতে থাক, বাকি কাজগুলো আমি ততক্ষণ করতে থাকি।
তো এদিকে দেখো বন্ধুরা, এই যে মাছ ভাজাটা করে নিচ্ছি, এদিকে ভাতের জলও বসিয়ে নিয়েছি, আর এদিকে আমার ডাল হয়ে গেছে। এই যে এর মধ্যে আমার সবজি ডাল হয়ে গেছে। এই যে এই এক্ষুনি যেত গাছে, এই যে সবজির জালটা খুলতে গেছি, পুরো কাত খেয়ে গেল। তো যাই হোক, ঢাকাটা দিয়ে রাখি। তো মেয়েকে বললাম একটা মাছ ভাজা রেখে দিতে, এই মাছ ভাজা রেখে দিই খাবি, তো না না করছে। এখন মাছগুলো একটু বেশি করে ঝাল করে নিচ্ছি, এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এসব আদা রসুনের পেস্ট সব দিয়ে একটা মাছের, রুই মাছের একটু কালিয়া মতো করবো, এটা দুদিন হয়ে যাবে। ওই দু পিস দু পিস করে রান্না করতেও ইচ্ছা করে না রোজ, তো সেই জন্যে ভাবলাম চার পাঁচ পিস করে নিই, আর তাহলে দুদিন হয়ে যাবে। তো চলো এখন রান্নাটা করি। এই ডালটা বানাতে অনেক সময় লেগে যায় গেল, আর ভাতটা গরম গরম নামিয়ে নেব, তাহলে অসুবিধা আর হবে না। বন্ধুরা এখন আড়াইটা বাজে, কারোরই খিদে নেই, মা মেয়ে দুজনেই মানে বেলাতে বেলাতে ব্রেকফাস্ট করেছি। আর এদিকে রান্না বান্না করে সব ঢাকা ঢুকি দিয়ে রেখেছি। আর আজকে মনটা খুব আপসেট, ভিডিও করছি এত কষ্ট করে করে একা হাতে, কিন্তু ভিউজ তোমরা দিচ্ছ না, সেজন্য মনটা খুব আপসেট। এই যে আজকে কি রান্না করলাম, যে ভাত, এদিকে ডাল, কাঁচা মটরশুঁটির ডাল, আর এদিকে এই যে মাছের ঝাল করেছি, আর এর মধ্যে গতকালকে শাক ভাজা আছে। তো ওটাই হলো। মা মেয়ে মাছ খায় না, বললো ডিম ভাজা, বললো না, ও ডাল আর এ দিয়ে শাক দিয়ে খেয়ে নেবে, তো ওই জন্য আর অন্যান্য কিছু করলাম না। আর এখন ভালো লাগছে না। এখানে একটা বান্ধবীর জন্য একটু ডাল তুলে রেখেছি, ওকে ডাল দেবো, ও আসবে এসে নিয়ে যাবে। এই যে তো এইসবই। আর সকালের তো কাজ সব কিছুই তো দেখে দেখিয়েছি, এই যে বেড টেড ক্লিন, ওদিকে মেয়ের ঘরেরও বেড ক্লিন, স্নান টান সব হয়ে গেছে। বাড়িতে অনেক ঝাড়াঝুড়ি অনেক কাজ আছে, কিন্তু আজকের মনটা একটু ভালো লাগছে না। এই যে মনটা ভালো লাগছে না, এত কষ্ট করে ভিডিও করি, ভিউজ তো তোমরা কেউ দিচ্ছ না সেইভাবে, মনটা খুব আপসেট হয়ে যায়। বন্ধুরা এখন বাজে তিনটে, আর মেয়েকে খেতে বললাম, মেয়ে বললো এখন ওর খিদে লাগছে না, তো আমি একার মতো নিয়ে নিলাম ভাত। এই যে কালকের শাক ভাজা, আজকে মাছের ঝাল, আর এই যে ডাল, তো এইসব দিয়ে এখন খেয়ে নিই। আর ও পরে খাবে বললো, এখন ও বেলাতে ব্রেকফাস্ট করেছে বলে। আমিও বেলাতে যদিও করেছি, তবে ওর থেকে এক দেড় ঘন্টা আগেই করেছি। তো চলো এখন লাঞ্চটা করি। আর এমনিও আজকে মনটা ভালো না, খুব আপসেট আপসেট লাগছে।
তো চলো এখন খাওয়া দাওয়াটা করি, আপসেট লাগলেও তো খেতে হবে।
তো এদিকে মেয়ের টিচার পড়াতে চলে এসেছে, মেয়ে বিকেলে পড়তে বসে গেছে, আর আমি সন্ধে বাতি টাতি দিয়ে নিয়েছি, আর রেগুলার মানে যেরকম করি এবার চা বানাতে এসেছি। তো টিচার তো দুধ চা দেবো, সেজন্য আমি আগে আমার লিকারটা করে নিচ্ছি। আর এই যে গ্লাসের মধ্যে দেখছো দুধ ঢেলে নিয়েছি একটু। তো আমি এদিকে টিচারকে একটু মানে ব্রেড ডিম দিয়ে ডিম টোস্ট করে দেবো, সেটাও বের করে নিয়েছি। আর এদিকে চাও বসিয়ে নিয়েছি, এই যে লাল কাপটা আমার আর সাদাটা টিচারকে দেওয়ার জন্য বের করেছি। তো এদিকে একটু ডিম টোস্টও দিয়ে দিলাম, আর চাও রেডি করছি, যেহেতু আমার চাটা লিকারটা আগে করে করেছি, তারপরে দুধ চাটা করব। তো এদিকে ডিম টোস্টটা দিয়ে আসবো আগে, তারপরে চাটা দেব। তো ততক্ষণ মানে টিফিনটা খেতে খেতে আমার হচ্ছে কি যে চাটা রেডি হয়ে যাবে। এই যে এদিকে আমার হচ্ছে কি যে লিকার চা আদা দিয়ে ওটা আমি ছেঁকে নিচ্ছি, আর তারপরে আমি দুধ চাটা বসাবো। তো দেখতেই পাচ্ছ এখানে। আর বিকেলে মাসি বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে, বাসনগুলো জল ঝরেনি বলে ওগুলো তোলাও হয়নি, ওখানে রয়ে গেছে। আর এদিকে যে জল মেপে দুধের সঙ্গে দুধের সঙ্গে একটু জল মেপে দিচ্ছি চায়ের জন্য। তো এই যে এদিকে এবারে চাটা আমি রেডি করছি। তো এইভাবেই মানে দিন কাটছে, আর ভালো লাগছে না, এইভাবে ভিডিও করছি কষ্ট করে, আর তার কোনো মানে সেই রকম সুফল পাচ্ছি না, মনটা ওই জন্য আজকে খুব খারাপও লাগছে। আর এইদিকে এই যে চা করে দিলাম, দুধ চা, তো ওটা ছেঁকে এবারে দিয়ে আসবো টিচারকে বিস্কিট টিস্কিট দিয়ে। আর আমিও একটু বিস্কিট চা নিয়ে আর সন্ধ্যেবেলা বসে খাবো, কেন আমার দুধ চা একদম মানে সহ্য হয় না, দুধ চা খেলেই আমার অ্যাসিড হয়ে যায়, পেট পাকিয়ে ওঠে। তো সেই জন্য আর দুধ চা যখন সহ্যই হয় না, অ্যাসিড হয়, তাহলে সেটা তো খাওয়া দরকার নেই। তো আমি সকালবেলা বা সন্ধেবেলা দিনে দুবার লিকার চা খাই, যখন পারি আদা দিয়ে খাই, আর যখন আদা দিয়ে দিয়ে না খাই এমনি প্লেন খাই। তো এটা এই যে এদিকে চা বিস্কুট রেডি করে নিয়েছি, আর আমারও চা বিস্কিট এই যে নিয়েছি। তো এখন টিচারকে চা বিস্কিট দিয়ে দেবো। আর
তো বন্ধুরা এখন বাজে নটা পাঁচ, আর মেয়ে টিচার পড়িয়ে গেছে, আর সন্ধেবেলা তো চাটা খেয়েছি। আর এই যে এদিকে সব ভাত মাছ ডাল সব আছে ঢাকা। মেয়ে বলল ডিম পাউরুটি খাবে, তো রাতে আর রুটি টুটি করলাম না, ভেবেছিলাম একটু পিঠে করবো, ও বলছে পিঠে খাবে না, একটু নারকেল আছে সেটা দিয়ে একটু পাটিসাপটা করবো ভেবেছিলাম, শীত শীত আছে পাটিসাপটা করলে ভালোই খাওয়া হতো। তো বললো ডিম পাউরুটি, তো এখন ডিম পাউরুটি করতে চলে এসেছি, ওকেও ডিম পাউরুটি করে দিই, ও ডিনার করবে, আর আমার ওই সব ভাত তরকারি মাছ আছে ওগুলো দিয়ে খেয়ে নিই। তো চলো এখন ডিম পাউরুটি করি।
তো এইদিকে মেয়ের এই যে ডিম পাউরুটি টোস্ট বানিয়ে দিলাম, আর আমার এখন ভাত তরকারিগুলো গরম করে নেব, নিয়ে ডিনারটা করে নেব। তো চলো এখন ডিনারটা করে নিই। আর এইদিকে রাতের দুধটা গরম করে রাখবো, এই যে দুধটাও ঢেলে রেখেছি। বন্ধুরা এখন বাজে নটা চল্লিশ, মানে পৌনে দশটার মতো বাজে। মেয়ে খেয়ে দিয়ে গিয়ে পড়তে বসেছে, আর আমি এদিকে খাওয়া দাওয়া করে টেবিল টেবিল ক্লিন করে নিয়েছি, চাবি টাবি সব দিয়ে নিয়েছি। এদিকে গ্যাস ট্যাস মানে সব ক্লিন করে নিয়েছি, দুধটাও গরম করে নিয়েছি। এটা সবে গরম করেছি, এটা ফ্রিজে রাখবো না, এই যে দেখছো ভাপ উঠছে, এটা এমনি থাকবে, এখানেই ঢাকা দেওয়া থাকবে। ওটা হচ্ছে কি যে কালকে সকালে ব্রেকফাস্টের জন্য। আর মেয়ের ডিম খেয়েছে, যদি দুধ রাতে দুধ খায় ওটা থেকে একটু ঢেলে দেবো, আর নাহলে কাল সকালে ব্রেকফাস্ট। আর এখানে এঁটো বাসনগুলো সব বেসিনে নামিয়ে দিয়েছি, আর এই বাসনগুলো তোলা হয়নি, তুলবো তুলবো করে মনটা আজকে একদম মানে ভালো লাগছে না, কেন জানি না। তো সে যাই হোক, এখন সমস্ত কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। একটু শর্টস করতে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু মুডটা যেন ভালো লাগছে না। এই যে এখানে এই গাছটা সেদিন কিনে এনেছিলাম, একে একটু রোদে মাঝে মধ্যে বের করতে হবে। তো ঘরের অনেক কিছু টুকিটাকি কাজ সারাদিন করলেও শেষ হবে না, এটারও জল পাল্টাতে হবে। এক সপ্তাহ পর পর জল পাল্টাতে বলেছিল, এটা তো এক সপ্তাহ কি এক মাস হয়ে গেল। তো চলো অনেক কিছুই আছে। এমনি টবের গাছগুলো আজকে ভাবলাম জল দেবো, সে ভুলে গেছি, এখন আর রাতে আর জল দেবো না, সকালে দেবো। আর ভালো লাগছে না আজকে এমনিতেও। তো চলো একটু বসে বসে ফোনেতেই করি। তো বন্ধুরা চলে এসেছি ভিডিও এন্ড করতে। আর আজকে শরীরটা ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, তো সেজন্য আর বেশি কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আর ভিডিওটা এন্ড করব বলে আর চলে এলাম। এখন বিছনার মধ্যেই চলে এসেছি শুয়ে পড়বো বলে, তো ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। তো আজকের যা যা অ্যাক্টিভিটি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা তোমরা একটু ভালোবাসা দাও, পাশে থাকো, সাপোর্ট করো। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর মনটা ভালো লাগছে না, সেজন্য বেশি কথাও বলতে ইচ্ছা হচ্ছে না, তো আজকে এখানে এন্ড করছি ভিডিওটা। আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.